তো যারা ওই সময় আন্দোলনের সময় সামনে ছিলেন, বীর সেনানীর ভূমিকা পালন করেছেন, তাদের অনেকের বিরুদ্ধে এখন নানান ধরনের অভিযোগ উঠছে। এই বিষয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে যেটার জন্য প্রাপ্য না, সে যখন সেটা যখন পেয়ে যায়, বা আপনি যেটা চান তার থেকে যখন আপনি খুব বেশি পেয়ে যাবেন, তখন অনেকের সাথে এটা অনেক সময় ম্যাচ যখন করে না, তখন আপনার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। মানে আপনি ছিলেন চাকরি প্রার্থী, চাকরির প্রার্থীর জায়গায় আপনি এখন চাকরির দাতার জায়গায় চলে গেছেন। যখন আপনি চাকরির প্রার্থী থেকে দাতার জায়গায় চলে গেছেন, তখন আপনার আর ওই যে আপনি যে প্রার্থী যে ছিলেন ওইটা আপনি ভুলে গেছেন। হ্যাঁ, এটা হচ্ছে যে কি যে অনভিজ্ঞতা, মানে অপরিণত বয়স্কের একটি ফল। এবং হচ্ছে যে মানুষের হচ্ছে যে কি যখন আপনার মানুষের ভিতরে কিন্তু দুই ধরনের জিনিস মনে করেন ভিতরে কাজ করে, একটা মনুষ্যত্ব, একটা হচ্ছে পশুত্ব। তা আপনি যখন পশুত্বটাকে যখন আপনি প্রায়োরিটি যখন দিয়ে দেবেন, তখন আপনার ভিতরে লোভ লালসা তখন মনে করেন জাগ্রত হয়ে যায়। তো হয়ে গেছে কি যে আপনি করেছেন ভালো কাজ, কিন্তু যখন আপনি ক্ষমতার কাছাকাছি যখন চলে এসেছেন, তখন আপনার ওই যে লোভটা চলে এসেছে। এখন দেখছেন না যে বিভিন্ন জায়গায় অপকর্ম, দুর্নীতি, মানে চাঁদাবাজি এবং এই যে দাম্ভিকতা। হ্যাঁ, আপনি অধিকার চাইছেন, কিন্তু এখন আপনি ওই অধিকার হরণের কাজের সাথে আপনি যুক্ত হয়েছেন। আপনি চাচ্ছেন যে বৈষম্য বিরোধী, আপনার অধিকারের জন্য করছেন। এখন মানুষের গণতন্ত্রের প্রধানতম শর্ত হচ্ছে ভোট। ওরা এখন মনে করেন চিন্তা করছে ভোট হলে তো ওরা তো থাকবে না, রাজনীতিবিদদের কাছে চলে যাবে। ওরা তো রাজনীতি দল করছে, আমরা সমর্থনও জানিয়েছি, আমাদের নেতা পর্যন্ত সাধুবাদ জানিয়েছে যে ঠিক আছে, তারা যদি রাজনৈতিক প্ল্যাটফর্মে যদি আসে তাহলে এটা ভালো, কিন্তু তারা হচ্ছে যে নির্বাচন চায় না। তাহলে এদের অবস্থানটা আসলে কি? মানে এরা তো স্ববিরোধী ভূমিকা মনে করেন আপনার পালন করছে। যার যেটা মুখে মানায় না সেই টাইপের মনে করেন কথাবার্তা মানে বলছে। আর আরেকটা হচ্ছে যে বাংলাদেশে একটি প্রতিক্রিয়াশীল একটি গোষ্ঠী আছে, যারা সবসময় স্বাধীনতা সময় থেকেই স্বাধীনতা বিরোধিতার ভূমিকা পালন করছে। এখনও তারা এই চক্রান্ত, ষড়যন্ত্র এবং মানে সবসময় একটা মানে নেগেটিভ একটা অ্যাটিটিউড, সেই খপ্পরে মানে এরাও, এই ছাত্ররাও আমার কাছে মনে হচ্ছে যে ভুল পথে ধাবিত হচ্ছে। এবং কিছু কিছু মানে ব্যক্তি আছে যে তারা জীবনে কোনো কিছু অর্জন করতে পারেনি, বিহাইন্ড the সিনে থেকে তারা ধরেন আপনার এই বিভিন্নভাবে এদেরকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে।